তো চলুন কুইজটাকে শুরু করি, তারপর না গিফটে কিছু যাই।
হ্যাঁ, শুরু করেন।
তো আজকে আমরা কুইজটা শুরু করব। আপনারা যারা Live টা এখনো শেয়ার করেননি অবশ্যই দ্রুত Live টাকে শেয়ার করে ফেলুন, কারণ উত্তর যদি জানা থাকে Live টা অবশ্যই শেয়ার করা লাগবে। 200 টাকা রিচার্জের কুইজ, ফার্স্ট কুইজ, 200 টাকা রিচার্জের কুইজ। যারা জানবেন সবার আগে উত্তর দেওয়ার চেষ্টা করবেন। উত্তর দেওয়ার আগে ভিডিওটা শেয়ার করে ফেলুন।
পৃথিবীর বৃহত্তম শহরের নাম কি?
পৃথিবীর বৃহত্তম শহরের নাম কি? যে জানেন সবার আগে কমেন্ট বক্সে উত্তরটি দেওয়ার চেষ্টা করুন এবং 200 টাকা রিচার্জ ইনস্ট্যান্ট নিয়ে নিন। সবাই দ্রুত কমেন্ট করুন, কমেন্ট করার আগে একটু শেয়ার করে ফেলুন। দ্রুত দ্রুত সবাই কমেন্ট করুন। ডিরেক্টর সাহেব কমেন্ট বক্সে একটু খেয়াল রাখুন। দ্রুত দ্রুত সবাই কমেন্ট করুন, ভিডিওটা শেয়ার করে কমেন্ট করেন ভাই, নাইলে কিন্তু উত্তর দিয়েও লাভ হবে না।
কোনো লাভ নেই।
আচ্ছা ঠিক আছে, তো আমরা ডিরেক্টর সাহেব উত্তরদাতা পেয়ে গেছি সঠিক, যেহেতু আপনি আপনার রিচার্জ নেওয়ার জন্য নাম্বারটি আমাদের ইনবক্সে মেসেজ করে দিবেন। আর ভিডিওটা যদি শেয়ার না করে থাকেন তাহলে কিন্তু পাবেন না, আগেই বলি।
আর আমরা পেমেন্ট মানে Live এর শেষে করে দেব।